এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, সবচাইতে বড় খবর, সরাসরি কংগ্রেসের মিছিলে বেশ শাসক দলের ভোটাররা। কেন? নতুন মুখ, প্রায় পাঁচশো থেকে ছশো জন কিন্তু কংগ্রেস দলে সামিল হয়েছে গোপনে, এমনটাই সূত্র মারফত খবর। কেউ সামনাসামনি ত্রিপুরাতে যোগ দান করেন, আবার কেউ পিছু অর্থাৎ মিছিলে না এসেও মানুষ গোপনে ভোট দেয়। কিন্তু কার্যত ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বীরজিৎ সিনহাদের মতো হেভিওয়েট নেতারা একেবারে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দাপট স্পষ্টভাবে দেখিয়ে দিল। তবে এই দাপটটা কতটা পর্যন্ত শক্তি মজবুত থাকবে, মানে কত দূর পর্যন্ত এগিয়ে যাবে, বিজেপির বিরুদ্ধে গর্জে উঠছেন লোকসভার যেমন বিরোধী দলের নেতা রাহুল গান্ধী, তেমনি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে ডাবল ইঞ্জিন সরকারের থাকাকালীন মানুষের সুযোগ সুবিধা কতটুকু পেয়েছে তার উপর অর্থাৎ প্রতিশ্রুতি। তো এবার সংবিধান বাঁচাও এই তাগিদে কিন্তু কংগ্রেসের আন্দোলন আজকে সফল হয়েছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। ধন্যবাদ।